আজকে আমার ঘরের Aquarium এ দুখানা মাছ ছেড়ে Aquariumটাকে উদ্বোধন করব। অনেকদিন ফাঁকা রয়েছে, কিন্তু কি মাছ? আরে বাবা, সবটা তো দেখতে পাবে। কেমন ওয়েদার দেখো, রোদ্দুর রয়েছে, রোদ্দুরটা চোখে লাগছে, অথচ আবার ঝমঝম করে বৃষ্টি হচ্ছে। তো এখনো বাবা বাড়িতে আসেনি। তো
ওই যে তোমার বাবা এসে গেছে ভিজে ভিজে।
Aquarium এর মেনটেন্যান্সটা একটু করে নিই, নোংরা রয়েছে Aquarium এর ওপরে, তো সেই নোংরাগুলো বার করতে হবে। আমার এই Aquariumটা অনেকদিন ধরে খালি রয়েছে, আজকে দুখানা মাছ ছাড়বো। এর মধ্যে কি মাছ তোমাদের দেখাচ্ছি।
বাচ্চা রুটি, ছোটবেলায় তুই এরকম ছোট রুটি করে দিতাম তোকে, ছোট ছোট রুটি করে দিতাম আর পাতলা ছালটা দিয়ে দুধ দিয়ে ভিজিয়ে দেবে খাওয়াতাম।
তো কি আটা বেঁচে গেছিলো ওইটুকুনিটা? এটা কি এইটুকুনি করলে কেন?
হ্যাঁ, এটা ছোট নিচিটা হয়েছে তাই জন্য।
আচ্ছা, তো যাই হোক, খাওয়া দাওয়া করে নিই, তারপর দেখছি এই Aquarium এ দুটো মাছ ছাড়বো। তার আগে একটু পরিষ্কার করতে হবে, এখানে ফিল্টারের বক্সটা বসাতে হবে, যেটা ওইখানে দূরে রয়েছে, তো ওটা বসাবো। জলের ওপরে কিছুটা নোংরা রয়েছে, কারণ এই কাজগুলো করার সময় নোংরা পড়েছে, ওইগুলো সাকশান করতে হবে। মাকে দেখো পাইপটা কেমন ধরিয়েছি, অতটা ঢোকাতে হবে না ভেতরে, ওপরে তুলে রাখো পাইপটা। হ্যাঁ, জাস্ট জলের মধ্যে অল্প রাখো। হ্যাঁ, ব্যাস ব্যাস ব্যাস। এই পাইপের মাথাটা দিয়ে, আরে ভিজবে না, ভিজবে না, এই মুখটা দিয়ে আমাকে এবার টানতে হবে।
এই আমারটাকে তুলে দে।
এবার দেখো, এই দেখো, দেখছো কেমন জল বেরোচ্ছে? জলের ওপর অনেক নোংরা রয়েছে, এই নোংরাগুলোই জাস্ট ফেলে দেবো। এবার পাইপটাকে জাস্ট ওপরে ওপরে নিয়ে ধরবো, হালকা একদম জলের লেয়ারে, এই নোংরাগুলো সব বেরিয়ে যাবে। সামটা ওপরে বসানো কমপ্লিট হয়ে গেছে। জলটা অল্প নামিয়েছি, কারণ বাচ্চাগুলো রয়েছে, বাচ্চাগুলো বেরিয়ে যাবে। যে কটা বাচ্চা আছে থাকুক আপাতত, বেকার তোদেরকে কষ্ট দিয়ে বা মেরে ফেলে লাভ নেই। হ্যাঁ, এর মধ্যে দুটো মাছ ছাড়বো, কিন্তু জানি না এখন কি হবে, কিন্তু আপাতত জলে যাতে না বেরিয়ে যায় সেই জন্য জলটা বেশি নামালাম না। হ্যাঁ, জলের মধ্যে অনেক নোংরা রয়েছে, কিন্তু পরে পাম্পটা চালালে সব বেরিয়ে যাবে। এখন পাম্প চালাবো না, যেই মাছ দুটো ছাড়বো তার জন্য পাম্প চালাতে লাগবে না। রোববার ইচ্ছা আছে গালিব স্ট্রিট যাবো, গালিব স্ট্রিট গেলে তোমরা জানতে পারবে, দেখতে পারবে ভিডিও। আপাতত এখন এই জলটা ভরে নিই, তারপর মাছ ছাড়ছি। হাতে নিয়ে নিচ্ছি জাল, Aquarium এ জল ভরা কমপ্লিট হয়ে গেছে। এবার এখান থেকে মাছ তুলে আমি ওই Aquarium এ দেবো, কিন্তু এখান থেকে কি মাছ তুলে দেবো? এখানে আছে গোল্ডফিশ, এখানে আছে অ্যাঞ্জেলের ব্রিডিং পেয়ার। এবার ব্রিডিং পেয়ারগুলো কি তুলে দেবো? না, একদমই না, ব্রিডিং পেয়ার এখানেই থাকবে, এখানেই বাচ্চা দেবে। এইখানে অ্যাঞ্জেলের দুখানা বাচ্চা বড় বড় হয়ে গেছে, এইবার ওই বাচ্চা দুটোকে তুলে আমার Aquarium এ দেবো। এখান থেকে ঠিকঠাক বুঝতে পারবে না, ওই Aquarium এ ছাড়ার পর আমি তোমাদের দেখাচ্ছি। আমি তুলছি আগে। এবার কেন তুলবো? প্রথম কথা, ওই মাছের বাচ্চাগুলো অনেকটা বড় হয়ে গেছে, এবার ডিম দিলেও না ওই বাচ্চাগুলো খেয়ে নিতে পারে, ঠুকরে ঠুকরে নষ্ট করে দিতে পারে। আর ওই বাচ্চা দুটো রয়েছে বলে মাছগুলো বাচ্চাও দিচ্ছে না, মানে ডিম দিচ্ছে না, অনেক দিন হয়ে গেল। সেই জন্য ওই বাচ্চা দুটোকে তুলে ঘরের Aquarium এ দেবো। ঘরের Aquarium এ ছোটো ছোটো বাচ্চা আছে, আর এই বাচ্চাগুলো থাকবে ঠিকঠাক, আর এখানে ওরা ডিমও দিতে পারবে। তো তুলে দেখি কেমন। আমি প্রথমবার এরকম মাছের বাচ্চা বড় হলো অ্যাঞ্জেল মাছের। দাঁড়াও, এক্সাইটেড, ভীষণ এক্সাইটেড। বাচ্চাগুলো উঠে গেছে ওই আসতে। তো মাকে আমি বলবো আমার হাতে একটু ক্যামেরাটা দাও, তাহলে একটু দেখাতে পারবো। তো এখান দিয়ে কি দেখতে পাবে? দাঁড়াও দেখাচ্ছি। এই দেখো, প্রথমবার অ্যাঞ্জেল মাছের বাচ্চা এরকম বড় হয়েছে। নিয়ে যাই, হাতে ধরবো না, ব্যাটাদের এরকম ভাবে তুলেই নিয়ে যাই।
কি আনন্দ, কি আনন্দ, কি আনন্দ, কি আনন্দ।
ওই ওই সাইড দিয়ে, ওই সাইড দিয়ে দেখো, ওই সাইড দিয়ে দেখো।
দাঁড়াও, তারপর কাঁচের দিকে খেয়াল করো, কাঁচের দিকে খেয়াল করো, খেয়াল করো, খেয়াল করো। এই নাবজে নাবজে আবার দুটো একসাথে আসছে।
ওরে সাবা,
এই দে, এই দে, এই দে, দেখো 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 দেখো,
সামনে যাও, সামনে যাও। দেখো উডের মধ্যে কি সুন্দর লাগছে, দারুণ লাগছে, দারুণ দারুণ লাগছে।
দেখেছো? দেখো ওরা, ও মনে হচ্ছে দুটো এ যাচ্ছে, কাঠঠোকরা পাখি।
হ্যাঁ, আর এই ফিনগুলো কি বড় বড় হয়েছে, ভীষণ ভালো লাগছে।
হ্যাঁ
আর মাছ দুটোকে দারুণ লাগছে। প্রথমবার এরকম অ্যাঞ্জেল মাছের বাচ্চা বড় হলো, মানে এর আগে যদি সব কটা বড় হতো তাহলে তো Aquarium গিজগিজ হয়ে যেত, আমার পন্ডেও জায়গা কম পড়তো। কিন্তু ভীষণ ভালো লাগছে, দুখানা তো হয়েছে, তো বেশ ভালো লাগছে। এই দুখানা এখন থাকুক।
করবো, এবারে করবো, এবারে করবো।
হ্যাঁ, ওই বলছে এবারে করবো, এবারে করবো।
হ্যাঁ এবারে ওই যেই
এইবার কি করতে হবে, এইবার হচ্ছে আমি তোমাদের পরে দেখাবো। এদিকে আসো মা, এদিকে জিনিসটা বলি। তো হচ্ছে হ্যাঁ ওখানেই দাঁড়াও। এই কাঁচের গাগুলো একদম নোংরা হয়ে গেছে, কাঁচের গাগুলো পরিষ্কার করে দিই যাতে মাছ দুটো দেখা যায়, আর একটু ডেকোরেশনের মধ্যে করে দেবো। তো পরে দেখাচ্ছি। এখন কেমন লাগছে দেখো অ্যাকোয়ারিয়ামটা। এইবার লুকটাকে একটু চেঞ্জ করি, দেখি কতটা করতে পারি। কেমন ওয়েদার দেখো, রোদ্দুর রয়েছে, রোদ্দুরটা চোখে লাগছে, অথচ আবার ঝমঝম করে বৃষ্টি হচ্ছে। তো এখনো বাবা বাড়িতে আসেনি, তো
ওই যে তোমার বাবা এসে গেছে ভিজে ভিজে।
ব্যাস দেখছো এতক্ষণ আসলে না একটু দাঁড়িয়ে যেতে পারতে, রোদ্দুর দেখে বেরিয়েছে দেখছো। তো কি করো তুমি বাবা, এখানে স্নান করে নেবে, আমি গঙ্গায় চলে যাচ্ছি। তো বাবার ব্যাগগুলো কিছুটা আমি আগে ঝটপট করে এখানে তুলে দিই, তারপর স্নানটা করতে যাবো। দেখো কই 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 কই।
দেখিস পড়ে যাস না।
A few moments later.
হলো
এই যে এসছে সঙ্গে সঙ্গে, যতক্ষণ ওখানে ছিলাম বাবু বাবু করে আওয়াজ করেই যাচ্ছে। আমি দাঁড়া আগে বাড়ি যাই, তারপর হ্যাঁ স্নান করেই তো আসলাম।
তুই তো গেলি চান করতে, ব্যাস গঙ্গাধার থেকে রোজ চলে আসবে, রোজ রোজ। ও ছোট্ট একটা আবদার,
কেন বসেছে তখন এই
এই বিস্কুটটুকুনি খাওয়ার জন্য দেখো চলে যাবে এক্ষুনি খেয়ে।
বাবা এদিকে তাকাও, বাবা তাকাও, আমার দিকে তাকাও, এবার এইদিকে তাকাও।
ও অ্যাঞ্জেলগুলোকে ছেড়ে দিয়েছিস এখানে?
এই সাক কি হাসি গো তোমার,
এই গুঁড়ি ফুড়িগুলো তুলবি তো এত ঘিজিবি বিরক্ত কর, এত এত কাঠ দেয় নাকি?
কি বাবা এরকমই তো।
বাট
তো দেখো, এই দেখো সামনে ব্যাটারা ঘুরছে, খালি লাগছে দেখো, পুটকে পুটকে হলে কি হবে, দারুণ লাগছে। হ্যাঁ ঠিক লাগছে তো, ভালো লাগছে এখন?
তাহলে ওই তুলতে হতো, ভালো করে
হ্যাঁ আপাতত এখন ছাড়া থাকো।
এর মধ্যে 7খানা না 8খানা ওই পোলার প্যারোটার বাচ্চা।
এই অ্যাঞ্জেলগুলো বেশি ভালো লাগছে জানো কেন? এই যে এরকম স্কেপ সুন্দর করা আছে বলে তাই জন্য।
কি সুন্দর।
স্কেপ মানে এরকম উড দেওয়া রয়েছে বলে।
হ্যাঁ, এত দেয় নাকি কেউ?
আর অ্যাঞ্জেল এরকম কাঠ কুটোর মধ্যেই থাকে ভালো।
এত কাঠ দেয় নাকি? গাবদা গাবদা কাঠ।
হ্যাঁ তা মাছ বেশি রাখবো না তোর মধ্যে না।
তাদের বলবি নমস্কার করতে।
খাবার দাবার বাড়া কমপ্লিট হয়ে গেছে। তো মা যে কি করেছে ঝটপট করে বলে দিচ্ছি। না মা বলে দাও, মা বলে দাও।
বাবা
পারবো না।
ও চচ্চড়ি করেছে, আর মাংসের তরকারি করেছে, আবার ডাল রয়েছে, আমড়ার চাটনি রয়েছে।
না, বলবে না, বলবে না।
এই কি কি বলছে বাবা, কি বলছে?
মাছের মাথা, চাটনি।
চাটনি। তো গাছের আমটা আজকে তোলা হলো না, মানে তুললাম না ইচ্ছা করে, তুলে একদম ডাইরেক্ট চাটনির বাটিতে ফুটবে যেন, ঠিক আছে?
না না।
খাওয়া দাওয়া শেষ। এইবার তোমাদের অ্যাঞ্জেলের যে ব্রিডিং পেয়ারটা রয়েছে ওই ট্যাঙ্কটা দেখাচ্ছি। ওই ট্যাঙ্কটা একটু নতুন করে সাজালাম। তো একটু আগেই তোমাদের বলছিলাম যে দাঁড়াও আমি এটাকে পরিষ্কার করে নিই, তারপর দেখাবো।
ওর ভিতরে বাচ্চা দেবে।
তো দেখতে পাচ্ছ এই যে ঝামা রক ছিল, সেই ঝামা রকটা দিয়েছি এখানে, এখানে দুটো পাথর দিয়েছি, এইখানে এই স্ট্যাচুটা দিয়েছি। বেশ ভালো লাগছে, এবার একটু ভর্তি ভর্তি লাগছে।
শুধু সামনের কাজটাই পরিষ্কার করেছি, পেছন দিকটা পরিষ্কার করিনি, কারণ শ্যাওলা থাকাটা ভালো।
এবার ভিউটা ভালো আসবে। হ্যাঁ, ওরে ওরে বাবারে।
এই দেখিস দেখিস।
তো বাচ্চাগুলো ছিল বলে আমি শ্যাওলাগুলো পরিষ্কার করছিলাম না, জলটা পাল্টাচ্ছিলাম না, বাচ্চাগুলো তুলে দিয়েছি, এবার ঠিকঠাক আছে। তো দেখো এই যে ওরা খাওয়ার জন্য একদম ছটপট ছটপট করছে, তো ওদেরকে খেতে দেবো। এরা তো বেশি ছটপট ছটপট করে, দেখতে পাচ্ছ কেমন করছে, দেখো না, দেখো না কেমন করবে। আর এদিকে দেখো এই ঘরাঞ্চিটা এইখানটাতে ঢুকিয়েছি, এইখানে আলনাটা ছিল, আলনাটাকে সরিয়েছি। তার কারণ হচ্ছে এই জায়গাটা তো প্লাস্টার করিনি বা ঠিকঠাক করিনি, তো এইখানে হচ্ছে এই টেবিল ক্লথগুলো ঘরেতে ছিল, যেখানে Aquarium রয়েছে ওই Aquarium এর পেছন দিকে এগুলো মারা ছিল, তো ওগুলো তো খুলে দিয়েছিলাম, মানে এখানটা মেরে দিলাম যাতে একদম একটু ঠিকঠাক লাগে আর নোংরাটা না পড়ে। এই প্লাস্টিকটা তো আগে ছিল সাদাটা, এখনও কাজ বাকি আছে কিছুটা। এই প্লাস্টিকটা তো মারা ছিল এখানে, ওইটা উপরে মেরে দিলাম, তাহলে আর এখান থেকে নোংরাটা পড়বে না, আনলায় নোংরা পড়বে না। একটু ঠান্ডা ঠান্ডা ওয়েদার আছে, বাবা আজকেও একটুখানি জঙ্গল পরিষ্কার করছে, আজকে আবার এদিক দিয়ে করছে, আগের দিন ওই দিক দিয়ে করছিল, দুদিন ওই দিক দিয়ে করেছে। আরও কিছু টুকিটাকি কাজ আছে, কিন্তু সেটা তোমাদের আর দেখালাম না, ভিডিওটা বেশি লম্বা করতে চাই না। আপাতত এখানেই শেষ করছি। তো বলো ব্লগটা কেমন লাগলো, Aquarium এর মাছটা কেমন লাগলো, বাচ্চা দুটো আমার তো ভীষণ ভালো লাগছে। সবটা ঝটপট করে কিন্তু কমেন্ট করে জানাতে হবে। আজকের জন্য টাটা বলছি, সবাই ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো।